আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কি নিজেদের নাম দেওবন্দি, আহলে হাদিস, বেরেলভি, আহলে সুন্নাত, আহলে শিয়া এইগুলি রাখতে পারি? এই নামে কি আমরা আমাদের পরিচয় এই পৃথিবীতে দিতে পারি? কোরআনের দৃষ্টিতে আমরা 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে দেখতে পাই, এখানে বলা হচ্ছে কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একটি উম্মত। এই উম্মতকে বিভিন্নভাবে ভেঙ্গে চুরমার করার জন্য, ভেঙ্গে খান খান করার জন্য, পার্টি পার্টি করার জন্য, ফিরকা ফিরকা মাযহাব মাযহাব করার জন্য মূলত কিছু সংখ্যক লোকেরা মেহনত করেছে। তাই আজ জন্ম নিয়েছে এই যত সব ফিরকা, পার্টি, মাযহাব এবং মাসলাক। একজন muslim সে কখনো এই সব পার্টিগুলিকে পছন্দ করবে না, কারণ আল্লাহ নিজেই পছন্দ করেননি। বরঞ্চ যারা এই ধরনের পার্টি করবে রাসূলের সম্পর্ক তাদের সাথে থাকবে না। 6 নম্বর সূরা আল আনআম এর 159 নম্বর আয়াতে লেখা রয়েছে। আর এরা সবাই 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের বিপরীত কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। আর এ ধরনের উপাধি যারা দিয়ে চলাফেরা করছেন এবং মনে করছেন যে আমরা muslim, তো তাদের জানতে হবে আল্লাহ তাআলা শুধুমাত্র নাম একটি রেখেছেন muslim. এছাড়া এই দেওবন্দি বলেন, আহলে হাদিস বলেন, বেরেলভি বলেন, সালাফি বলেন, গুরাবা বলেন, মোহাম্মদী বলেন, আগাখানি, বুহেরি, দাউদি, এসব কোনো একটি আল্লাহ তাআলা স্থির করেননি। 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সেই হেতু একজন muslim সে তার পরিচয় কখনো বলতে পারবে না যে আমি আহলে হাদিস বা আমি সালাফি বা আমি আহলে সুন্নাত বা আমি দেওবন্দি বা আমি বেরেলভি বা আমি শিয়া। কারণ বেসিক নাম তো আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন muslim, আর এটাই হচ্ছে ইসলামের আসাস, ইসলামের উৎপত্তি, ইসলামের ভিত্তি। তো একজন মুসলিমের এ হুকুম নেই যে সে মানুষের সামনে নিজেকে muslim ব্যতীত অন্য কোনো লকব বা অন্য কোনো উপাধির মাধ্যম দিয়ে পরিচয় করাবে। এটা ইসলামের দৃষ্টিতে একেবারে নিষেধ। তাই মুসলিমিনরা কখনো নিজেদেরকে দেওবন্দি, বেরেলভি, আহলে হাদিস, আহলে সুন্নাত, আহলে শিয়া বলতেই পারে না।